অন্যান্য অনুষ্ঠানে তো বাধা দেয় না কেউ, খালি তাফসীরুল কোরআন মাহফিল দেখলে এত বাধা আসে কেন? আরে স্যাররা বাধা ওখানে দেয় না, খালি বাধা হয় আমি দেখেছি তাফসীর লেখা থাকলে, কারণ সবাই জানে যে এখানে যা হবে এ তো গোপন করার কিছু নেই। চোদ্দ জায়গায় পারমিশনের সিস্টেম করবে, আর যারা পারমিশন দেবে ওরা কি মানুষ নাকি? ওরা তো কোরআনের নাম শুনলেই তেলে বেগুনে চলে যায়। এই অনুষ্ঠানটা গত বছরে কারা যেন নিয়েছিল, তারা গেছে নাকি থানায়, তার নাম শুনেই খেপে গেছে। আপনার ওটা দেওয়ার দরকার কি? মমতাজকে নিয়ে আসতে বলে, মমতাজকে নিয়ে আসে, ফাইটটা যায় ফাইটটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। না, ওনারা কাজগুলো ঠিক করেননি। যারা করছেন তারা এখন পদে পদে অপমানিত হচ্ছেন আর অনুশোচনা করছেন। এই জন্য আমরা চাই এমন একটা দেশ তৈরি হোক যেখানে আল্লাহর কোরআনের কথা ওপেনলি এবং স্পষ্টভাবে বলা যাবে। আর এটা স্পষ্ট হওয়ার জন্য এসেছে, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে দ্বীনে হক দিয়ে সত্যের বিধান দিয়ে পাঠিয়েছে। তাফসীর মানে খুলে ফেলা, তাফসীর মানে কি? আবরণ দিয়ে ঢাকা আছে, আবরণ তুলে ফেলার নাম তাফসীর। আমাদের এই পরিবার, সমাজ এবং রাষ্ট্রে অনেকগুলো আবরণ আছে, শিরিকের, কুফরের, বেদাতের, জুলুমের আবরণ দিয়ে অনেকে নিজেকে আড়াল করে রেখেছে। কোরআনের তাফসীর করলে ওই আবরণগুলো খুলে যাবে, জাতি তখন টের পাবে যে এটা জাতির সর্বনাশকারী। এই কিসের গল্প করেন আপনি? এখানে বসে, আপনারা বসে পড়েন, কোনো জায়গায় চেয়ার পেলে বসে পড়েন। এই চেয়ার ওনাদের দাও। এই জন্য আবাহমান কাল থেকে অনেকে বলে যে অন্যান্য অনুষ্ঠানে তো বাধা দেয় না কেউ, খালি তাফসীরুল কোরআন মাহফিল দেখলে এত বাধা আসে কেন? বাধা তো এই কারণে, কারণ যারা বাধা দেয় তারা তো নিজেদেরকে আড়াল করে রেখেছে। তারা নিজেরাও জানে যে কোরআনের তাফসীর হলে তাদের যে আবরণ এটা তো খুলে গেলে জাতি টের পেয়ে যাবে যে এত সর্বনাশ করছে। শিরিক দিয়ে, বেদাত দিয়ে, জুলুম দিয়ে, কুফরি দিয়ে, এই জন্য এত বাধা দেয় জালেমরা। যারাই টের পায় যে না এ হলেই সমস্যা আমার, আমি যে দরবারটা অন্তত এদিক ওদিক করে টিকিয়ে রেখেছি এ তো দরবার চলবে না। আমি ঝিনাইদহ গিয়েছিলাম একবার ছাত্র বয়সে, তখন মাস্টার্সে পনেরো সালে একটা দরবারের মাহফিল। আমি জানতাম না যে পীরের দরবার। আমার এক বড় ভাই নিয়ে গেল, সে আমার বলছে শিরিকের উপরে আপনি কথা বলেন। এখন শিরিক কত প্রকার, কি কি, একটা একটা করে একশো বিশ প্রকার। কোরআনে কারিম থেকে আমি সবগুলো ধারণা নিয়ে আরম্ভ করলাম। যে দেখি ও পীর সাহেবকে মহিলারা সেজদা করছে, মেজাজ গেল খারাপ, ওর নাম নিয়ে আরম্ভ করলাম। ও ওখান থেকে চিল্লাচ্ছে, তাড়াতাড়ি ওরে নামা, আমার দরবার গেল।
দরবার তো যাবে আজকে, ওর পর থেকে যে দরবার উঠে গেছে এখনো পর্যন্ত দরবার এই কয়েক বছর, প্রায় নয় বছর হয়ে গেল না, কেউ আর এখন আর ওখানে যায়নি। এই জন্য তাফসির হলে শিরিক, বেদাত, জুলুম, কুফরি এগুলো জনগণ যখন টের পেয়ে যায় তখন আস্তে আস্তে ওটা বন্ধ হয়ে যায়। আর যারা এগুলো করে খায় এই মানুষগুলো তো টের পেয়ে যায় আগে থেকে যে না, এ তো সমস্যা, এ আসলেই তো আমার এগুলো সব তুলে ফেলবে, তখন তারা বাধা দেয়। দেখবেন এই পৃথিবীতে আমি ইসালে সওয়াব হতে দেখি, এরপরে ঐতিহাসিক ওরস শরীফ হয়, ওরস মোবারক হয়, গোসল শরীফ হয়, কোন জায়গায় বাধা হয়েছে আমি শুনিনি। আরে স্যাররা বাধা ওখানে দেয় না, খালি বাধা হয় আমি দেখেছি তাফসির লেখা থাকলে, কারণ সবাই জানে যে এখানে যা হবে এ তো গোপন করার কিছু নেই। তাফসির মানে খুলে ফেলা, ওপেন করা। কিসের? কোরআন লিখেছেন মাঝখানে। কোরআন মানে বহুল পঠিত পাঠ্য। এ পৃথিবীতে এত পড়া হয়েছে কোনো বই আজ পর্যন্ত নাজিল হয়নি আর হবেও না। যত বই নাজিল হয়েছে, যত বই লেখা হয়েছে, কোনো বই এত পড়া হয়নি। শুধু এখানে না, তামাম দুনিয়ায় এটা পঠিত হচ্ছে। বিশেষ করে যারা মুসলিম, দুইশো কোটির উপর এখন আমরা মুসলমান, অন্য কিছু না জানি অন্তত সূরা ফাতিহা তো জানি। কি কথা বলে না কেন? না, এখানে অনেকে আছে হয়তো সূরা ফাতিহাও জানে না, এরকম লোক নেই না? আলহামদুলিল্লাহ। সিলেট তো শাহজালালের এলাকা, এই জন্য এলাকায় এরকম মানুষ থাকার কথা না। ও দেখেন বলছে ঠিক, সূরা ফাতিহার সাতটা আয়াত সহ্য করে পড়তে পারবেন? হ্যাঁ, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। লিখেছেন মাহফিল, মাহফিল শব্দের শাব্দিক অর্থ অনুষ্ঠান। তাহলে এই অনুষ্ঠানটা কিসের? কোরআনের ব্যাখ্যা করার, তাফসীর করার অনুষ্ঠান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। সূরা ফুরকান উনিশ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে তেত্রিশ নাম্বার আয়াতে আছে, নবী আপনার কাছে মানুষ যখন আসবে কোরআনে কারিম থেকে তখন তাফসীর করে তার সমাধান দেবেন। তার মানে এর ভেতরে সমাধান আছে। পৃথিবীতে যে ঘটনায় ঘটক তার সমাধান দিতে কোরআন পারবে। হয়তো আমাদের সভ্যতার বিকাশ হয়নি, এই জন্য ওইগুলো আমরা জানি না। তো কিয়ামত পর্যন্ত এর ভেতরে সব আল্লাহ দিয়েছে।
আজকের মাহফিলটা যেখানে সিলেটের ঐতিহাসিক মাহফিল, সিলেটের আলিয়া মাদ্রাসা ময়দানে মনে হয় না এমসি কলেজ, মাওলানা মিজানুর রহমান আজহারি আসবে আজকে, আমারও আছে মাগরিবের পরে। তো এই ছোটখাটো অনুষ্ঠানগুলো আমার মনে হয় আজকে না নেওয়াই ভালো ছিল আপনাদের। ওনারা তো রাগ করছে যে কি করতে আপনি এই সমস্ত অনুষ্ঠান নিয়েছেন। এটা বিভাগীয় একটা অনুষ্ঠান, প্রায় দশ বারো লাখ মানুষ হবে ওখানে। তারপরও আমি বলেছিলাম না, এটা জানিও না আমি যে মাহফিল আছে আজকে, আমার জানাও নেই। আমি কালকে কসবা ছিলাম, কসবা থেকে রাত সাড়ে বারোটায় বের হয়েছে, এখানে আসলাম সাড়ে দশটায়। ওই যে কোনায় কোন জায়গায় আবার একটা নিয়ে গিয়েছিল মনে হয় এসপি সাহেবের ওখানে, ওলা কি মৌলভীবাজার এসপি সাহেব, ওই জায়গায় ছিলাম এতক্ষণ। ওখান থেকে যে কিছুক্ষণ আগে আসলাম। এই জন্যে আব্দুল সালাম মাদানী সাহেব রেগে গেছে, কি শুরু করেছেন আপনি? আমি বললাম আমার কিছু করার নেই তো, আর আমি জানিও না, আমি তো জানি শুধু সিলেটে মাহফিল, যে বারো ঘন্টা লাগবে কে জানে আসতে, রাস্তায় প্রায় আট নয় ঘন্টা পড়েছিলাম এক জায়গায়। তারপরও যখন এসেই পড়েছি, আমরা ঘন্টা খানিক কথা বলতে চাই, এই আয়াতের উপরে মেসেজ করি, আপনারা থাকবেন না ইনশাল্লাহ? আসরের নামাজ পড়ে তারপরে বিদায় দিই। তাহলে কোরআনের এই অনুষ্ঠানে যারা এসেছে, এতদিন হয়তো আমাদের অনেকের কণ্ঠ রোধ করা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। বিজ্ঞান এখন এই কথা বলা, এই যে কণ্ঠ, এর উপরে গবেষণা চালিয়েছে। দেখতে পাচ্ছে যে কয়েক ইঞ্চি জায়গা, অথচ এর ভেতরে সাতাশটা স্তর আছে। একটা কথা তৈরি হতে সাতাশ বার ধাক্কা লাগে, এরপরে একটা কথা বের হয়। এটা দুনিয়ায় আমাদেরকে কেউ দিয়েছে বলেন তো? আল্লাহ বানিয়েছেন, আল্লাহ দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মান দিয়েছি। পৃথিবীর আঠারো হাজার মাখলুকাত আমরা নাম শুনি না, এর চাইতে অনেক বেশি আছে। এতগুলো সৃষ্টির ভেতরে সবচাইতে বেশি সম্মান দিলেন, মর্যাদা দিলেন কাকে? মানুষকে। আল্লাহ কিন্তু ওয়ালাকাদ বানিয়া কাররামনা বানি মুসলিমিন দেয়নি যে মুসলমান সন্তানকে আমি সম্মান দিয়েছি, মানুষ যারা তাদেরই সম্মান। এই জন্য নবীজি একবার মসজিদে নববীতে বসে আছেন, একটা লাশ যাচ্ছিল, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলে, হুজুর আপনি দাঁড়িয়েছেন, এটা তো ইহুদির লাশ। নবীজি বললেন, ইহুদি তাতে কি, সে তো মানুষ, সে আল্লাহর বান্দা না? বলেন। সুতরাং মানুষের সম্মান আল্লাহ দিয়েছে, আমি দেব না কেন? অথচ এই যে সাড়ে পনেরো বছর আমরা দেখতে পেলাম মানুষের সম্মান নিয়ে বহু মানুষ খেলা চোরা করেছে, সিনিমিনি খেলেছে মানুষের সম্মান নিয়ে। বিশেষ করে ইসলামপন্থী যারা আলেম ওলামা, তাদের সম্মান এদেশে ছিল, কি করে তাদের আরো অসম্মান করা যায় সেই চিন্তায় অনেকে বিভোর ছিল। আল্লাহ এখন তাদেরকে অপমান করছে। যেই কয়টাকে আমি দেখেছি সম্মানিত মানুষদেরকে অসম্মান করার পেছনে কাজ করেছে, তাদের একটাকেও আল্লাহ ছাড়ে না।
এত অপমান করেছে তাদের। আপনাদের এই সিলেট এলাকা থেকে যে কালা মানিককে গলায় গামছা দিয়ে নিয়ে গেছে, এই যে স্যার বসে আছে, গলায় গামছা দেয় কাঁদে? চোর দে। কাঁদে? চোর যারা তাদেরকে ওনা ধরলে হয় গজড়ি দিয়ে না গামছা দিয়ে নিয়ে যায় থানায়। ওনারে যে অবস্থায় নিয়ে যাচ্ছিল আপনি দেখেছেন না? মনে হচ্ছে চোর ধরেছে, অথচ একটা সুপ্রিম কোর্টের বিচারপতি। চিন্তা করে দেখেছেন কোথায় ছিল, কোথায় নামিয়েছে আল্লাহ। এমনকি শুনলাম ওর বিসি উড়ে গেছে। হ্যাঁ স্যার বলতেন ওর বিসি উড়ে গেছে। আমি যে জেলখানায় ছিলাম, এখন সেই পাশের রুমে উনি আছে। কয়েকদিন আগে আমার গাজীপুরে মাহফিল ছিল, কারারক্ষী এসেছিল মাহফিল শোনার জন্য। বললাম কি অবস্থা ভেতরে? বলছে শয়তান আমার কাছে আছে। হ্যাঁ ঠিক আছে, ওরে যা করার লাগে করবা। বলছে এখনো তেজ কমে নাই, এখনো মা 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 মাঝে মাঝে আলেমদের গালি দেয়। বলছে মানে ওর সাথে নাকি বাংলায় গালি দিয়েছে যে এদের জন্য আমার এই অবস্থা। এই জন্য সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করে, যারা জমিনে বিশৃঙ্খলা তৈরি করে, শান্ত হয়ে যাওয়ার পর এরা আল্লাহর কাছে সবচাইতে বড় ঘৃণিত। আর এইগুলো এই সাড়ে পনেরো বছরে করছিল। কিছুদিন পর পরে দেখবেন একটা বিশৃঙ্খলা তৈরি করে দেশটাকে অশান্ত করার জন্য উঠে পড়ে লেগেছে তো কিছু মানুষ। ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, জমিন শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি করার জন্য যদি কেউ চেষ্টা করে, আল্লাহ পাক বলেন ওই মানুষকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে দগ্ধ করব। আমাদের দেশটা তো ভালোই চলছে এখন অন্তত, এরপরেও দেখছি অনেকে বিভিন্ন উস্কানি পেয়ে মাঝে মাঝে ফাল দিয়ে ওঠে, তখন এনাদের একটু ঝামেলা হয়ে যায়, রাত দিন থাকে না। আপনি কোন কারণে মানুষের উস্কানিতে পড়বেন? যারা চলে যাওয়ার সময় আপনাকে একটা কথা বলে নাই, মনে করছেন শুধু পাঁচ তারিখে গেছে, না, তিন তারিখে চার তারিখে অনেকে পালিয়েছে। আমি এই কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, সিঙ্গাপুরে, যেই হোটেলে উঠে দেখি শয়তান দুটো নিচে বসে আছে। কি গো হুজুর, আমি আগেই পালিয়েছি। তার মানে ওরা হয়তো কিছু আঁচ করতে পেরেছিল, যারা যারা পেরেছে তারা আগেই পালিয়েছে, কিন্তু আর কাউকে বলেনি, মনে করছে ঠিক হয়ে যাবে। যিনি চলে গেলেন এত ভালোবাসা দেখিয়ে চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, আমার দেশ পত্রিকার রিপোর্ট, চোদ্দটা, সবগুলো মনে হয় মাটি ভরাট করা ছিল। হ্যাঁ, এই দেশে কত ঋণের বোঝা দিয়ে গেলেন আপনি। এখন এই দেশে কেউ জন্ম নিলে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপর ঋণ। অথচ নবীজি সারা জীবন মানুষের বোঝাগুলো বহন করতেন, কষ্টের বোঝা, দুঃখের বোঝা, ঋণের বোঝা, আর আমরা আরো বোঝা চাপিয়ে দেই। কি করে মানুষ বোঝা বহন করতে পারে দেখা যাক, এই জন্য বোঝা আরো চাপিয়ে দেয়। যেদিন তিনি নবুয়ত পেয়ে বাড়িতে আসলেন, বললেন জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও। খাদিজাতুল কুবরা বলেন কাল্লা, কখনো না, আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে অপমান করবে না। ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন, কষ্টের বোঝা, দুঃখের বোঝা, ঋণের বোঝা, এই বোঝাগুলো আপনি বহন করেন। আর আপনি ভয় পাবেন কেন? তাহলে মানুষের বোঝা যারা ভালো বহন করে, হালকা করে দেয়, তারা নবীর উম্মত। আর যারা বোঝা দিয়ে যায় ওরা শয়তানের উম্মত। আপনি তো বোঝা আমাদেরকে আরো দিয়ে গেলেন। এই যে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে, সাতাশশো আশি জনের উপর হাসপাতালে কাতরাচ্ছে, কারো হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ নেই। এই মানুষগুলো তার পরিবারের, সমাজ, রাষ্ট্রের জন্য বোঝা না? এক কথা বলছেন? এই বোঝাটা তো আপনি দিয়ে গেলেন, আপনি তো এমনি চলে যাবেন। কয়দিন আগে গেলে তো এতগুলো বোঝা এ দেশের হয়ে থাকে না। এখন কত বোঝা একটা পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। আমি নরম ভাষায় বললাম, যারা মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে, বিশেষ করে রক্তের সম্পর্ক যাদের নষ্ট হয়, আপনার ভেতরে বিভিন্ন ভয় আল্লাহ ঢুকিয়ে দেবে। এমনকি তাল গাছের ভেতরে কিছু নড়ে উঠলেও আপনি ভয় পাবেন। কথা বলছেন? দেখবেন যারা ভয় পায়, সবসময় ভয় ভয়ে থাকে, অবশ্যই তাদের রক্তের সম্পর্ক ঠিক নেই। হয় ভাইয়ের সাথে, বোনের সাথে, মেয়ের সাথে, চাচার সাথে, ফুফুর সাথে ওর মিল নেই, ওদের সাথে কোনো গ্যাঞ্জাম আছে। রক্তের সম্পর্ক যারাই নষ্ট করে তাদের ভেতরে বিভিন্ন ভয় আল্লাহ ঢুকিয়ে দেয়। একবার এই যে সিরাজগঞ্জ জেলা থেকে যাচ্ছিলাম কুষ্টিয়ায়, গাড়ি থামিয়ে পুলিশ আমার বলছে, হুজুর বুকে ফু দিয়ে দেন। কেন, কি হয়েছে? ডিউটিতে ছিলাম, হঠাৎ দেখলাম তাল গাছের ভেতরে কি যেন নড়ে উঠেছে, আমি ভয় পেয়েছি। আমি ওরে বললাম, এই ভাই আপনি আমার মাথায় হাত দিয়ে বলেন তো, সত্যি কি আপনার সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক ঝামেলা আছে? আমার ভাই আমার সাথে কথা বলে না, জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছে, আজ তিন বছর তার সাথে আমার কোনো কথা নেই। আপনাকে তো ভয় নড়ে উঠেছে কি ওইটা না, আপনি তো দেশে ভয় দেখাবে। আপনি পাখি দেখলেও ভয় পাবেন, মানুষ দেখলেও ভয় পাবেন, ট্রাকের চাকা বাস্ট হলে আপনি ভয়ে মরে যাবেন। আমি আবার বলছি, যারা মানুষের সাথে সম্পর্ক নষ্ট করেন, রক্তের সম্পর্ক বিশেষ করে আত্মীয়তার, এটা যার যত অটুট থাকবে সে তত ভয়হীন হবে। আর এটা যার যত বেশি সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কাঠ হবে, তার ভেতরে তত রকম ভয় আল্লাহ ঢুকিয়ে দেবে। এই জন্য আঠারো কোটি মানুষের সাথে আপনাদের সম্পর্ক ছিল না, এদেশের রাষ্ট্রের মানুষের সাথে সম্পর্ক ছিল না আপনাদের। এই জন্যই তো এত ভয় আল্লাহ ঢুকিয়ে দিয়েছে যে পাঁচ মিনিটের সময় দেননি। কথা বলছেন? এই জন্য রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক অটুট করবেন আরো। হ্যাঁ, যাদের জন্য সম্পর্কগুলো নষ্ট হয় আমরা দেখি পরিবার সমাজে, আমি নিজের স্বামী, আল্লাহর কসম এই কোরআন শরীফ হাত দিয়ে বলছি, কোন স্বামী এখানে চায় না যে তার বিয়ের পরে মা বাবা আলাদা হয়ে যাক। চাই? আমি স্বামী দায়িত্ব নিয়ে বলছি, কোন স্বামী চায় না। কিন্তু আজ একশোটা পরিবারের প্রায় পঁচানব্বইটা পরিবারে বউ আর শাশুড়ির মিল নেই। সন্তানকে বাধ্য করা হয় যে না, তোমার মা বাবাকে আলাদা করে দাও, অথবা বাড়ি থেকে অন্য জায়গায় দিয়ে দাও, অন্য ভাইয়ের আন্ডারে দিয়ে দাও, অথবা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। আপনি এই যে আসল সম্পর্ক যেটা রক্তের, এটা কাট করার জন্য যারা কাজ করে পেছনে, তারা আমার মনে হয় অন্যতম স্ত্রী। এরপরে ওই স্ত্রীকে আবার ঔষধ খাওয়ায় ওর মা আর ওর বড় বোন, ওখান থেকে শুধু টিপস দেয়, আর কতদিন থাকবে, তাড়াতাড়ি আলাদা হয়ে যা, আরামে খেতে পারবে, এরকম বুদ্ধি দেওয়ার মতো নেই। অথচ কোরআন হাদিসের বাণী হচ্ছে তামাম দুনিয়া যদি একদিকে যায়, মা বাবা যদি একদিকে থাকে, আর যদি বৈধ পন্থায় থাকে, তামাম দুনিয়া ছেড়ে দেওয়া সন্তানের জন্য জায়েজ আছে। অখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, এই আয়াতের ব্যাখ্যা অনুযায়ী তামাম দুনিয়া একদিকে, মা বাবা একদিকে, অথচ হাজারো সন্তান আমরা শুধু স্ত্রীর মুখের দিকে তাকিয়ে মা বাবাকে আলাদা করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি। আমি বেশি বলে ফেললাম। কয়েকদিন আগে নীলফামারী গিয়েছিলাম, কিশোরগঞ্জ থানা বৃদ্ধাশ্রমে আমারে দেখতে নিয়ে গেল। যে দেখি এইদিকে পঁচিশ জন, এইদিকে পঁচিশ জন, পঞ্চাশ জন মা আর বাবা বসে আছে। ওদের চেহারার দিকে তাকিয়েই দেখলাম প্রত্যেকের চোখে মুখে বরদোয়া, প্রত্যেকের সন্তানের জন্য বরদোয়া আছে। এত অসহায় হয়ে আছে তারা, অথচ অনেক বড় বড় মানুষের সন্তান, অনেক বড় বড় জায়গায় দিয়েছে তাদের সন্তানগুলো, না তারা মানুষ হতে পারেনি। আর মানুষ হলেও হয়তো পরিবারের চাপে পড়ে শেষ পর্যন্ত মাকে দিয়ে এসেছে এরকম একটা জায়গায়। কোরআন হাদিসের সাথে আমি বিজ্ঞানের সাথে মিলিয়ে দেখেছি, একটা মা পৃথিবীতে সন্তান নিয়ে আসতে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে। কত? আমরা যারা পুরুষ মানুষ আছি, সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিটের বেশি কষ্ট দিলে আপনি মরে যাবেন, আপনি আর বাঁচবেন না। বিজ্ঞানের শরীরের উপরে গবেষণা চালিয়েছে, প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য একটা যন্ত্র আছে, কষ্ট এটা পরিমাপ করার যন্ত্র আছে। এই কষ্ট লাগে কমপক্ষে সাতান্ন ইউনিট একটা সন্তান দুনিয়ায় নিয়ে আসতে। এই জন্য তো মায়ের মর্যাদা এত বেশি। বলেন তো, এই যে পঞ্চাশ জন মা বাবা পড়ে আছে কিশোরগঞ্জের এই থানায়, এদেরও তো আমার মতো ছেলে মেয়ে আছে না? বলেন, তাদের চোখে মুখে যে চিন্তার ছাপ, যে বরদোয়া বের হচ্ছে, মুখে না বললেও তো চোখ দেখে বোঝা যায়, মুখ দেখে বোঝা যায় যে সন্তানের উপরে রাজি নেই। ওরা ওদের বর কথা মতো, শাশুড়ির কথা মতো এদেরকে তাড়িয়ে দিয়েছে।
অথচ হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আব্দুল্লাহ বিবাহ দিলেন। হযরত ওমর ডাক দিয়ে বললেন, সন্তান, এই মেয়েটার ভেতরে আমি কিছু জিনিস অসঙ্গতি দেখছি, আল্লাহর বিধান সে গুরুত্ব দেয় না, তুমি তারে বাদ দিয়ে আর একটা বিয়ে করো। তিনি সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিলেন। মা বাবার কথা মতো স্ত্রী তালাক পর্যন্ত দেওয়া যায় আছে যদি বৈধ পন্থায় হয়। আর আমরা ওদের মন রক্ষা করতে গিয়ে আজ হাজারো সন্তান মা বাবাকে দূরে ঠেলে দিয়ে এদিকে না পারি এদিকে না পারি, শেষে মানসিক রোগী হয়ে যায়। মা বাবা নিয়ে কত বিচার আছে ওনাদের কাছে। প্রতিদিন দেখবেন, আমি তো কুষ্টিয়া সদর থানায় ছিলাম, ওসি সাহেবকে পড়াতাম, প্রতিদিন আমার মনে হয় আট দশটা বিচার আসতেছে ওনাদের কাছে মা বাবা নিয়ে, খালি মা বাবা নিয়ে। পড়া কোরআন শরীফের সবচাইতে বেশি যাদের কথা আপনি তাদেরই কষ্ট দিয়ে দিলেন, আর এদিকে নামাজ পড়েন, রোজা রাখেন, দান করেন। কিসের দান করেন আপনি? কিচ্ছু কবুল হবে না। আর আপনাকে যত রকমের ভয় আছে আল্লাহ ঢুকিয়ে দেবে। এই জন্য যারা রক্তের সম্পর্ক ঠিক রাখতে পারেন না, তাদের ভেতরে ভয় ঢুকিয়ে দেয় কে? এগুলো আমরা আজকে থেকে অটুট রাখতে পারবো না ইনশাল্লাহ। তিন নম্বরে বলেছিলেন যে যাদের পোশাক নেই আপনি তাদের পোশাক আশাক পরিয়ে দিন। তার মানে যে মানুষগুলো অসহায়, এই যে শীতে এখন কাঁপছে বিভিন্ন জায়গায়, যারা শীত প্রধান এলাকা, ওই যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, কি অবস্থা তাদের। কত মানুষ দেখি এই দেশে টাকা ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, ও জানেও না যে কত টাকা আছে। সেখান থেকে এক পাঁচ লাখ টাকা তুলে এক পাঁচশো কম্বল দিয়ে আসা যায় না ওখানে। এই যে শীতের রাতে স্টেশনে, বাস স্ট্যান্ডে, গরিব এলাকা যেগুলো, এই সমস্ত জায়গায় যে অসহায় মানুষগুলো থাকে, রাতের বেলা কাঁপতেছে। আপনি যদি একটা ছেঁড়া কম্বল হোক, কম দামি আড়াইশো টাকার কম্বলও তার গায়ে চড়িয়ে দিতে পারেন, দেখবেন ওই লোকটা কি হাসি দেয়। কয়েকদিন আগে আমার কুষ্টিয়ার হালসা আমার নিজের এলাকায় আমি দিচ্ছিলাম গায়ে গায়ে চড়িয়ে, ওর মুখে যে হাসি দেখতে পেয়েছি, আমার মনে হয় আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। তাজমহল বানিয়েছে, তাজমহল নাম শোনেননি? স্ত্রীর মহব্বতে তাজমহল বানিয়েছিল। বাইশ হাজার শ্রমিক কাজ করেছে বিশ বছর একাধারে, বিশ বছর একাধারে বাইশ হাজার শ্রমিক কাজ করে তাজমহল বানিয়েছে। বিশ কোটি টাকা খরচ হয়েছিল ওই জামানায়, যখন এক টাকায় আট মণ চাল পাওয়া যেত। এক টাকায় চাল কয় মণ? সর্বোচ্চ বড় গরুর দাম ছিল দুই থেকে আড়াই টাকা। এইরকম পর্যায়ে বাজারে বিশ কোটি টাকা খরচ করে তাজমহল বানিয়েছে স্ত্রীর সন্তুষ্টির জন্য। এ তাজমহলের তো বিশাল দাম নাকি? হ্যাঁ, কিছুই না।
ওই যে যে হালসা আমার কুষ্টিয়া হালসায় যে বালকের গায়ে আমি জড়িয়ে দিলাম, জুতা সেলাই করছিল দেখলাম, ওর গায়ে শুধু কম্বলটা জড়িয়ে দিয়ে ও যে হাসি দিল, ওই বিশ কোটি টাকা খরচ করা তাজমহলের চাইতে ওর মুখের হাসি, যদিও একটা হিন্দু মানুষ, ওর মুখের হাসি আল্লাহর কাছে অনেক দাম। মানুষের পোশাক আশাক পরান, যাদের পোশাক নেই, যারা উলঙ্গ থাকে, তাহলে ভেতর থেকে আপনার ভয় আল্লাহ দূর করে দিবে।